বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, জয়।
এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো এখন সকাল আটটা মতো বাজে, তাড়াতাড়ি উঠে গেছে যে বৃহস্পতিবার আমি পুজো দেব। তো চলো আজকে দেখতে থাকো আমি কি কি করি।
তো দেখো আমি পুজো দিতে চলে এসেছি। এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি গোপালকে স্নান করিয়ে নেব। তো এই যে আমার ছেলে চলে এসেছে স্নান করানোর জন্য। তো দেখো আজকেও খুব দুষ্টুমি করবে, কারণ ওকে স্নান করতে দিয়েছিলাম, স্নান না করিয়েও গোপালের সাইডে জলটা ফেলে দিয়েছিলো। তারপর আমি স্নান করিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবারে আমি ঠাকুরের ঘরটা পেতে দেবো। তো এই যে আমার ঘর পাতা হয়ে গেছে।
এখন সোয়ান তোমাদেরকে কিছু বলতে চাই, তো দেখো বলো, আবার বলো।
এবার তো তারপরে দেখো আমি এই যে মাছ নিয়ে নিয়েছি, এটা বাড়ি থেকে নিয়েছিলাম। তো যার কাছ থেকে নিয়েছিলাম সেই কেটে দিয়েছিল। তো আলাদা করে করেছি, কারণ এক তিনটে আমার ছেলের আর বাদ বাকিগুলো আমাদের। তো এই দেখো এই মাছটা সর্ষে দিয়ে করেছিলাম। আর এই যে ছেলের জন্য তরকারি করেছিলাম, উচ্ছে দিয়ে আলু দিয়ে শুক্তো মতো করেছিলাম। আর করেছিলাম হচ্ছে আমার বরের জন্য আলাদা করে ঝোলও করেছিলাম, কারণ ও সর্ষের মাছটা বেশি পছন্দ করে না, যদিও না খায় সেই কারণে।
পতাকাটা তোল, পতাকা নাড়া,
এবার তারপরে দেখো ও এখন যাবে স্বাধীনতা দিবসের জন্য পতাকা উত্তোলন করতে, তো তার জন্য রেডি হয়ে এখানে প্র্যাকটিস করাচ্ছি ওকে।
আস্তে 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 আস্তে, উপরে উপরে তোলো, আরো উপরে তোলো, আরো উপরে।
চলো দেখতে থাকো।
এই সাইকেল দেখায়, সাইকেল স্ট্যান্ড কর।
দেখো ও এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার পতাকা উত্তোলন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, আটাত্তরতম স্বাধীনতা দিবস
জিন্দাবাদ,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
জিন্দাবাদ।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। ধন্যবাদ।